Are we alone in the universe?
আমরা কি এই মহাবিশ্বে একা? আমি যদি বলি আপনার মাথার উপরে এই বিশাল মহাবিশ্বে আমাদের মতো আরেকটি সভ্যতা রয়েছে, তারা কি আমাদের মতো দেখতে, নাকি একদম ভিন্ন রকম? তারা কি আমাদের পর্যবেক্ষণ করছে, নাকি আমরা এখনো তাদের খুঁজেই পাইনি? এলিয়েন কি সত্যি আছে, নাকি সবই কল্পনা? আর এই প্রশ্নের সঙ্গে সবচেয়ে বেশি জড়িয়ে আছে এক রহস্যময় জায়গা, Area fifty one. বিজ্ঞান ও এলিয়েনের সম্ভাবনা। বিজ্ঞান বলে আমাদের মহাবিশ্বে একশো বিলিয়নের বেশি গ্যালাক্সি রয়েছে, যেখানে অগণিত গ্রহ রয়েছে। শুধু আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতেই তিনশো মিলিয়নের বেশি বাসযোগ্য গ্রহ থাকতে পারে। তাহলে কি শুধু পৃথিবীতেই জীবন রয়েছে, নাকি আমরা এখন এলিয়েনদের খুঁজে পাইনি? অনেক বিজ্ঞানী মনে করেন এলিয়েনদের খুঁজে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এখনো আমাদের কাছে পর্যাপ্ত প্রমাণ নেই। তবে কিছু রহস্যজনক ঘটনা মানুষকে ভাবিয়ে তুলেছে। এলিয়েন থাকার কিছু সম্ভাব্য প্রমাণ। Wow galaxy signal nineteen seventy seven. বিজ্ঞানীরা মহাকাশ থেকে একটি রহস্যময় রেডিও সংকেত পেয়েছিলেন, যার উৎস আজও অজানা। Area fifty one রহস্যের ঘাঁটি। আমেরিকার নেভাডা মরুভূমির একটি জায়গা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এটি মূলত মার্কিন সামরিক বাহিনীর একটি গোপন ঘাঁটি, কিন্তু অনেকে মনে করেন এখানে এলিয়েন ও ইউএফও নিয়ে গোপন গবেষণা হয়। উনিশশো সাতচল্লিশ সালে রাসওয়েল ইউএফও ক্রাশের পর থেকে এই জায়গা আরো রহস্যময় হয়ে ওঠে। অনেকে দাবি করেন এখানে এলিয়েনদের দেহ ও তাদের মহাকাশ যান পরীক্ষা করা হয়েছে। এমনকি অনেক প্রাক্তন কর্মচারীও দাবি করেছেন যে তারা এখানে অদ্ভুত প্রযুক্তি দেখেছেন, যা মানুষের তৈরি নয়। NASA কি লুকাচ্ছে? নাসা এবং মার্কিন সরকার এই বিষয়ে তেমন কিছু বলে না। তারা দাবি করেন যে Area fifty one শুধু সামরিক গবেষণার জন্য ব্যবহৃত হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন এত গোপনীয়তা? যদি এখানে কিছু না থাকে তবে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ কেন? কিছু সময় পর পর ইউএফও দেখতে পাওয়ার খবর আসে, আর কিছু লোক দাবি করেন যে তারা এলিয়েনদের সঙ্গে যোগাযোগ করেছেন। কিন্তু এগুলো কি সত্যি, নাকি শুধুই কল্পনা? এলিয়েনরা কি আসলে আমাদের পর্যবেক্ষণ করছে, নাকি তারা বহু আগেই আমাদের পৃথিবীতে এসেছে? এবং Area fifty one কি সত্যি এলিয়েন গবেষণা কেন্দ্র, নাকি এটি শুধু মানুষের মস্তিষ্কের তৈরি ষড়যন্ত্র? আপনার কি মনে হয় কমেন্ট করে জানান, এবং আরো রহস্যময় ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।